বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানের আমাদের বক্তা ডাক্তার জাকির আব্দুল করিম নায়েক, তিনি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন মুম্বাই ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা। তার আরও একটা পরিচয় হল, তিনি পবিত্র কোরআন সহ বিভিন্ন ধর্মের পবিত্র গ্রন্থগুলির উপর একজন চলমান কম্পিউটার। তিনি যেভাবে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেন, আপনি ভাবতে পারেন কত মেগাবাইট হবে তার ব্রেনের ক্ষমতা। এমনকি আমার কম্পিউটারের চেয়েও ওনার ব্রেনের কম্পিউটার আরো অনেক দ্রুত কাজ করে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো কোনো মানুষ পাঠান বিশেষ কিছু ক্ষমতা দিয়ে, আর ডাক্তার জাকির নায়েক সেই ভাগ্যবানদেরই একজন। এখন আপনাদের সামনে আসছেন ডাক্তার জাকির আব্দুল করিম নায়েক।
Alhamdulillah. Wassalatu wassalam wa ala rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajeem. Bismillahir rahmanir rahim. Inna ad-dina indallahi al-Islam. Bismillahir rahmanir rahim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatam min lisani yafqahu qawli.
সম্মানিত চেয়ারম্যান, আমার গুরুজনেরা এবং আমার ভাই ও বোনেরা, আপনাদের স্বাগত জানাচ্ছি ইসলামের রীতি অনুযায়ী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শান্তি, দয়া ও অনুগ্রহ আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আজ সন্ধ্যায় এই আলোচনা অনুষ্ঠানের বিষয় হল একটি প্রশ্নের উত্তর, কেন পশ্চিমারা গ্রহণ করছে ইসলাম? আর যদি এর উত্তরটা দেয়া হয় মাত্র একটি সেন্টেন্সে, উত্তরটা হবে পশ্চিমারা ইসলাম ধর্ম গ্রহণ করছে কারণ ইসলামেই সমাধান আছে পশ্চিমাদের সমস্যাগুলির। পশ্চিমের পৃথিবী, বিশেষ করে তাদের সমাজ, মনোযোগ দেয় শারীরিক শান্তি আর সুখের দিকে। তাদের মনোযোগ শারীরিক শান্তি আর সুখের দিকে। পৃথিবীতে বহু ধর্ম আছে, আর অনেক ধর্মই শুধু মনোযোগ দেয় আত্মার উন্নতির দিকে, আত্মিক উন্নতি। তবে আলহামদুলিল্লাহ ইসলাম ধর্ম হল সেই ধর্ম যে ধর্মে দুটোই আছে। ইসলাম ধর্ম শারীরিক সুখ শান্তির পাশাপাশি আমাদের আত্মার উন্নতির দিকেও মনোযোগ দেয়। দুটোই গুরুত্বপূর্ণ, শারীরিক সুখ শান্তি আর আমাদের আত্মার উন্নতি।
ইসলাম শব্দটা এসেছে সালাম থেকে, যার অর্থ শান্তি, যার আরও একটি অর্থ হল নিজের ইচ্ছাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করে দেওয়া। এক কথায় ইসলাম অর্থ নিজের ইচ্ছাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করে দিয়ে শান্তি অর্জন করা। পবিত্র কুরআন হল শেষ আসমানি কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আর নাজিল হয়েছিল সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। পবিত্র কোরআন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বাস্তবমুখী গ্রন্থ। কোরআন মানবতার পক্ষে একটি ঘোষণা। কোরআন দয়া ও জ্ঞানের একটি ফোয়ারা, অমনোযোগীদের প্রতি একটি সতর্কবাণী, বিপদগামীদের পথপ্রদর্শক, সন্দেহবাদীদের জন্য নিশ্চয়তা, নিপীড়িতের সান্ত্বনার বাণী আর হতাশাগ্রস্তদের আশার আলো। আসুন এবার আলোচনা করি যে কেন পশ্চিমারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। একটা গুরুত্বপূর্ণ কারণ হল পশ্চিমের মানুষেরা মুক্ত মনের অধিকারী। তাদের মন আবদ্ধ না, তারা মুক্ত মনা, আর তারা রক্ষণশীল নয়, পৃথিবীর অনেক দেশে যেমনটা আছে। আর এই কারণেই মানুষ আমাকে প্রশ্ন করে যে আল্লাহর রহমতে আমি ভ্রমণ করেছি পৃথিবীর অনেক দেশে, আমার এসব বক্তৃতা লোকজনের প্রতিক্রিয়া কি? আমি তাদের বলি যে আমাদের কাজ হলো বাণী পৌঁছে দেয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিনিই হেদায়েত করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা গাশিয়ার 21 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে
Zakkir innama anta muzakkir.
অতএব তুমি উপদেশ দাও, তুমি তো হচ্ছ একজন উপদেশদাতা। তারপরও বলি যে পশ্চিমা সমাজ এবং প্রাচ্যের সমাজের মধ্যে অনেক পার্থক্য আছে। আর মনে করুন যদি এমন হয় যে একজন অমুসলিম প্রাচ্যের পৃথিবীর, বিশেষ করে আমি যেখান থেকে এসেছি অর্থাৎ ইন্ডিয়া, যদি একজন ইন্ডিয়ান অমুসলিম ইসলাম গ্রহণ করে, এটা পশ্চিমা পৃথিবীতে 50 জন অমুসলিমের ইসলাম গ্রহণের সমান হবে। তার মানে এই না যে একজন ইন্ডিয়ান অনেক উপরে, একজন পশ্চিমার চেয়ে 50 গুণ উপরে, এরকম না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো প্রাচ্যের সমাজ, বিশেষ করে ইন্ডিয়ান সমাজ হলো রক্ষণশীল, সংকীর্ণ মনের। একজন মানুষ ইসলামের শিক্ষাকে পছন্দ করলেও ইসলাম গ্রহণ করা তার পক্ষে খুবই কঠিন, কারণ তার অনেক সমস্যা রয়েছে। যদিও সে ইসলাম পছন্দ করে, সে সমাজকে ভয় পায়, সমাজ তাকে বয়কট করতে পারে, তার অর্থনৈতিক সমস্যা হতে পারে, তার জীবন বিপন্ন হতে পারে, সে সামাজিকভাবে সমস্যায় পড়তে পারে। আর তাই যদি কেউ ইসলাম পছন্দ করে ইন্ডিয়াতে, তার পক্ষে খুবই কঠিন ইসলাম গ্রহণ করা, কারণ তার সমাজ রক্ষণশীল এবং লোকজনগুলো সংকীর্ণ মনের, যদি পশ্চিমের সাথে তুলনা করি। কিন্তু কোনো অজুহাত হতে পারে না এটা ইন্ডিয়ান অমুসলিমদের জন্য ইসলাম গ্রহণ না করার, এর জন্য তারাই দায়ী থাকবে। যদি পশ্চিমাদের সাথে তুলনা করি, আমি এই সম্পর্কে আগেও বলেছি আলহামদুলিল্লাহ যে মধ্যপ্রাচ্য এবং অন্যান্য দেশেও পশ্চিমারা আমার বক্তৃতা শুনেছেন, আর কয়েকটা লেকচারের পর, অনেক সময় একটা লেকচারের পর আলহামদুলিল্লাহ তারা ইসলামকে এতই পছন্দ করেছে যে তখনই ইসলাম গ্রহণ করেছে। তবে বোম্বেতে কিন্তু এমনটা হয়নি, সেখানে লেকচার দেওয়ার পরও বছরের পর বছর অবশেষে এর কারণ কিন্তু দায়ী সে নিজে না যে ইসলাম গ্রহণ করে, এর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েত করেন, তাকে সাহস দেন। তাহলে প্রথম কারণ হিসাবে আমি বলবো পশ্চিমারা অনেক বেশি মুক্ত মনের, কারণ একই ফ্যামিলিতে বাবা হতে পারেন খ্রিস্টান এবং তিনি কিছুই মনে করবেন না যদি তার সন্তানেরা ইসলাম গ্রহণ করে, তারা একসাথে বসবাস করবেন। কিন্তু এমনটা হতে পারে না ইন্ডিয়াতে। এমনটা আপনি খুঁজেই পাবেন না যে বাবা এক ধর্ম পালন করেন আর সন্তানেরা আরেক ধর্ম পালন করেন, এমন কোনো পরিবার খুঁজে পাবেন না। এই জন্য বলছি যে পশ্চিমারা অনেক মুক্ত মনের আর তারা রক্ষণশীল নয়, বিশেষত ধর্মীয় কোনো ব্যাপারে। আরেকটা ইম্পর্ট্যান্ট কারণ হল পশ্চিমারা বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেক উন্নত। পশ্চিমারা আলহামদুলিল্লাহ বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেক উন্নত। আর অ্যালবার্ট আইনস্টাইনের মতে তিনি বলেছেন যে ধর্ম ছাড়া বিজ্ঞান হল পঙ্গু এবং বিজ্ঞান ছাড়া ধর্ম হল অন্ধ। আর পশ্চিমারা মনে করে বিজ্ঞান হল মানদণ্ড, কোনো কিছুকে বিচার করার সবচেয়ে বড় মানদণ্ড বিজ্ঞান। আর আলহামদুলিল্লাহ কোরআনে অনেক জায়গায় বিজ্ঞানের কথা বলেছে, যদিও কোরআন সায়েন্সের কোনো গ্রন্থ না, SCIENCE, এটা হচ্ছে সায়েন্স মানে চিহ্ন, SIGNS। আর ৬,০০০-এরও বেশি সাইন বা আয়াত রয়েছে পবিত্র কোরআনে, যার মধ্যে হাজারেরও বেশি আয়াতে বলা হয়েছে বিজ্ঞানের কথা। যারা আমার লেকচার শুনেছেন, যার বিষয় ছিল কোরআন ও আধুনিক বিজ্ঞান মানানসই নাকি বেমানান, অথবা কোরআন ও আধুনিক বিজ্ঞানের বিরোধ ও নিষ্পত্তি, যেখানে প্রমাণ করেছিলাম আলহামদুলিল্লাহ যে কোরআন বিজ্ঞানের চেয়ে অনেক এগিয়ে।
তাহলে পশ্চিমাদের মানদণ্ড ব্যবহার করে আমরা প্রমাণ করতে পারি যে আমাদের মানদণ্ড কোরআন বিজ্ঞানের চেয়ে অনেক বেশি এগিয়ে। তারা আজ যা বলছে সেটাই কোরআন বলেছে 1400 বছর আগে। তারা বিজ্ঞান ও প্রযুক্তিতে এখন অনেক উন্নত। আর যদি আমরা তাদের সাথে কথা বলি হিকমা নিয়ে, আলহামদুলিল্লাহ তারা বুঝবে যে কোরআন বিজ্ঞানের চেয়ে অনেক বেশি এগিয়ে, আর তাদের মধ্যে অনেকেই ইসলাম গ্রহণ করবে। তৃতীয়ত, আলহামদুলিল্লাহ পশ্চিমারা যুক্তি দিয়ে বুঝতে চায়, তারা বিনা বাক্যে কোনো কিছু মানতে চায় না। তারা যুক্তি দিয়ে বুঝবে, তদন্ত করবে, তারপরেই কোনো কিছু মেনে নেবে। তারা হচ্ছে এমন একটা জাতি যারা কুসংস্কারে বিশ্বাস করে না, বেশিরভাগই। তাদের ভেতরে কোনো অন্ধবিশ্বাসও নেই। আর ঠিক এই কথাই বলছে পবিত্র কোরআনে। পবিত্র কোরআন দাওয়ার ব্যাপারে বলছে, সূরা নেহালের 125 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে
Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadilhum billati ahsan
তুমি মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত দ্বারা, সদুপদেশ দ্বারা, এবং উহাদের সহিত তর্ক করিবে উত্তম পন্থায়। কোরআন সব সময় যুক্তির পক্ষে কথা বলে। কোরআনে অনেক জায়গায় বলা হয়েছে, সূরা বাকারার 242 নম্বর আয়াতে উল্লেখ আছে,
la'allakum ta'qilun.
যাতে তোমরা বুঝতে পারো। কোরআন চায় মানুষ যেন কোরআন বুঝতে পারে, তারপর মেনে নেয়। পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের 52 নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইহা মানুষের জন্য একটা বার্তা, যাহাতে ইহা দ্বারা উহারা সতর্ক হয় এবং জানিতে পারে যে তিনি একমাত্র ইলা, এবং যাহাতে বোধশক্তি সম্পন্নরা উপদেশ গ্রহণ করে। কোরআন বলছে তারা বুঝে শুনেই বিশ্বাস করুক। আর আলহামদুলিল্লাহ পশ্চিমের অনেক লোকই বুঝে শুনে কাজ করে এবং তারা সব কিছুতেই প্রশ্ন করে থাকে। প্রমাণ না পাওয়া পর্যন্ত তারা সেটা মানবে না। এই কারণেই যদি আপনি কোরআন পড়েন, কোরআনের মধ্যেও প্রশ্ন এবং উত্তর আছে। আর তাই আপনি যদি কোরআন পড়েন, সেখানে বলা হয়েছে তা আলু, তারা বলে 332 বার তারা বলে, তারা প্রশ্ন করে। এছাড়াও কোরআনে 332 বার বলা হয়েছে কুল, বলো। কোরআনে এরকম প্রশ্ন উত্তর আছে। পশ্চিমারা মদ আর জুয়া নিয়ে প্রশ্ন করে, কোরআন তার উত্তর দিচ্ছে। তারা নতুন চাঁদ নিয়ে প্রশ্ন করে আর কোরআন বলছে কুল, শুরু হয়ে যায়। কোরআন বুদ্ধিমান মানুষদেরকে সন্তুষ্ট করে। আজকের দিনে পুরো পৃথিবী, বিশেষ করে পশ্চিমা বিশ্বের লোকেরা, তারা খুবই ব্যস্ত থাকে। সব সময় নতুন ফিলোসফি আর নতুন জিনিস আসছে, যেসব কিছু পরীক্ষা করার সময় আমাদের হাতে নেই।
পশ্চিমা বিশ্ব এবং পুরো পৃথিবী এখন খুব ব্যস্ত। এখন যদি আপনি নতুন কোনো থিওরি নিয়ে আসেন বা নতুন হাইপোথিসিস অথবা নতুন কোনো ফিলোসফি, প্রথমেই তারা চেষ্টা করবে যে কোনো উপায়ে আপনার থিওরিকে ভুল প্রমাণ করা যায় কিনা, অথবা কোনো উপায়ে আপনার ফিলোসফিকে ভুল প্রমাণ করা যায় কিনা। এটাকে বলা হয় ফলসিফিকেশন টেস্ট। পশ্চিমারা ফলসিফিকেশন টেস্টে বিশ্বাস করে। আপনি একটা থিওরি আনলেন এবং সেটা আমাদের দিয়ে পরীক্ষা করাতে চান, প্রথমে দেখাবেন কিভাবে আপনার থিওরিকে ভুল প্রমাণ করা যায়। প্রথমে আমরা আপনার থিওরিকে ভুল প্রমাণ করার চেষ্টা করব, তারপর পরীক্ষা করব। প্রত্যেকদিন মানুষ হাজার হাজার থিওরি আনছে, সবকিছু পরীক্ষা করার সময় আমাদের কোথায় এত? যদি কোনোভাবে আপনার থিওরিকে ভুল প্রমাণ করা যায় তাহলে সেটাকে আমরা ভুল বলবো, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে মেনে নেব। এই কারণেই Albert Einstein theory of relativity আবিষ্কার করে তিনটি উপায় বলেছিলেন যে আমার থিওরি ভুল প্রমাণ করতে হলে এই তিনটা কাজ করতে হবে, ভুল প্রমাণ করতে পারলে মানতে হবে না। তাই 6 বছর ধরে তারা পরীক্ষা করলো এবং মেনে নিল, আর স্বাভাবিকভাবেই তিনি নোবেল পেলেন। কোরআন একমাত্র ধর্মগ্রন্থ আর ইসলাম একমাত্র ধর্ম যেখানে আছে ফলসিফিকেশন টেস্ট। আর আমি অনেক ফলসিফিকেশন টেস্টের কথা বলেছি আমার ক্যাসেটে, is the Quran God's word. আমি তার মধ্যে থেকে একটা বলবো যেটা পশ্চিমাদেরও সন্তুষ্ট করতে পারবে। পবিত্র কোরআনে সূরা নিসার 82 নম্বর আয়াতে বলা হয়েছে,
Afala yatadabbaruna al-Qur'ana walau kana min indi ghayrillah lawajadu fi ikhtilafan kaseera.
তারা কেন কোরআনকে গুরুত্ব দেবে না? কেন তারা কোরআনকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে না? কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে সেখানে অনেক অসামঞ্জস্য থাকতো, পরস্পর বিরোধী অনেক কিছু থাকতো। তাই কোরআনকে ভুল প্রমাণ করতে চাইলে শুধু একটা অসামঞ্জস্য খুঁজে বের করুন, কোরআন ভুল প্রমাণিত হবে। যদি বলেন কোরআন আল্লাহর বাণী না, পরস্পর বিরোধী কিছু বের করুন, কোরআন ভুল প্রমাণিত হবে। খুবই সোজা। কোরআনের মাত্র একটা ভুল খুঁজে বের করুন আর কোরআন ভুল প্রমাণিত হবে, খুব সোজা। শুধু কোরআন পড়েন, আপনার কয়েকটা দিন সময় লাগবে, একটা ভুল বের করেন, আমি মেনে নেব যে কোরআন ভুল। কোরআনে ফলসিফিকেশন টেস্ট আছে, বিভিন্ন সময়ে কোরআনে ফলসিফিকেশন টেস্ট করা হয়েছে। তবে আজকের দিনে এই টেস্টটা আরও যথার্থ। আগেও এই টেস্ট করা যেত, তবে এখন আরও ভালোভাবে করা যায়, কারণ এটা বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। আগের সময় ছিল সাহিত্য, কবিতার যুগ ইত্যাদি। সে সময় অন্যরকম ফলসিফিকেশন টেস্ট ছিল, আজকের দিনেও করা যায়, তবে এই টেস্টটা পশ্চিমাদের সন্তুষ্ট করতে পারবে। পশ্চিমারা চেষ্টা করেনি তা কিন্তু নয়, ইসলামের অনেক সমালোচনা করেছে, কয়েকশো অভিযোগ এসেছে, বৈজ্ঞানিক ভুলের অভিযোগ, কিন্তু এর সবগুলোই আসলে মিথ্যে অভিযোগ ছাড়া আর কিছুই নয়।
কারণ আপনি যদি বিজ্ঞান সম্পর্কে জানেন, ফ্রান্সিস বেকন বলেছিলেন, বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে আপনি হবেন একজন নাস্তিক, কিন্তু বিজ্ঞান সম্পর্কে অনেক জানলে হবেন ঈশ্বরে বিশ্বাসী। এই কারণে আজকে পশ্চিমা বিশ্ব সৃষ্টিকর্তার প্রচলিত ধারণার বিরোধিতা করছে, কিন্তু স্রষ্টার বিরোধিতা করছে না। লা ইলাহা ইল্লাল্লাহ। আগেও বলেছিলাম, পশ্চিমাদের সমস্যার সমাধান আছে ইসলামে। আমাদের হাতে সবগুলো সমস্যার সমাধান ব্যাখ্যা করার সময় নেই। আমরা কয়েকটা সমস্যার কথা বলবো এবং তার সমাধান আলোচনা করব। আমি বলেছিলাম যে পশ্চিমা বিশ্ব বস্তুবাদের ভিতর ডুবে আছে। এটা একটা বস্তুবাদী পৃথিবী, যেখানে শারীরিক সুখ শান্তির দিকে এত বেশি নজর দেয়া হয় যে তারা বস্তুবাদের ভিতর ডুবে থাকে। আর কোরআনে আছে এর সমাধান। পবিত্র কোরআনে সূরা তাওবার 34 ও 35 নম্বর আয়াতে বলা হয়েছে, সেখানে আছে যে তোমার সম্পদ ব্যয় করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, এবং সেই সব মানুষকে সতর্ক করে দাও যারা সোনা রূপা পুঞ্জীভূত করে এবং আল্লাহর পথে ব্যয় করে না। তাদের কাছে সোনা রূপা আছে কিন্তু আল্লাহর পথে ব্যয় করে না। তাদের জন্য কঠিন শাস্তির কথা জানিয়ে দাও যে তাদের সম্পদ থেকে আগুন বের হবে, এটা গরম হবে দোজখের আগুনে, আর কেয়ামতের দিন সেই গরম পয়সার ছাপ থাকবে তাদের কপালে, পেছনে এবং পিঠে। এবং কোরআন বলছে এই জীবন পরকালের জন্য একটি পরীক্ষা। সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পরীক্ষা করছেন যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। এছাড়াও পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলা হয়েছে যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে, চূড়ান্ত পুরস্কার দেয়া হবে শেষ বিচারের দিন। আর যদি কেউ বাগানে প্রবেশ করে অর্থাৎ জান্নাতে এবং দোজখের আগুন থেকে বাঁচতে পারে, সেই ব্যক্তি জীবনের উদ্দেশ্য পূরণে সক্ষম হবে। ইহকালের এই জীবন হচ্ছে এক ধরনের প্রলোভন। কোরআন বলছে এই জীবনে মানুষ যে বস্তুবাদের পেছনে ছুটে বেড়াচ্ছে, এই জীবন আসলে এক ধরনের প্রলোভন। কিন্তু যে লোক দোজখের আগুন থেকে বাঁচতে পারে এবং জান্নাতে প্রবেশ করে, সে জীবনের লক্ষ্য পূরণ করতে পেরেছে। মানুষ অনেক টাকা পয়সা খরচ করে, আর কোরআন ও মিতব্যয়িতা সম্পর্কে বলছে পবিত্র কোরআনে সূরা ইসরার 26 ও 27 নম্বর আয়াতে উল্লেখ আছে যে আত্মীয় স্বজনকে দেবে তাহার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, এবং কিছুতেই অপব্যয় করিও না, যাহারা অপব্যয় করে তাহারা শয়তানের ভাই, এবং শয়তান তার প্রতিপালকের প্রতি অতিশয় অকৃতজ্ঞ।
আর আজকের দিনে পুরো পৃথিবীতে পশ্চিমা বিশ্ব সহ কারো সম্পদ থাকলে আরও সম্পদ অর্জন করতে চায়। আপনি নিজের সম্পত্তি দিয়ে অন্যের সম্পত্তি গ্রাস করবেন। বাংলায় এটাকে বলা হয় ঘুষ। পবিত্র কোরআনে সূরা বাকারার 188 নম্বর আয়াতে উল্লেখ আছে যে তোমার সম্পদ ব্যয় করো না বিলাসিতার পেছনে, এবং তোমার সম্পদ দিয়ে কোন রকম প্রলোভন দেখিও না বিচারকদের, যেটা দিয়ে তুমি অন্যের সম্পদ গ্রাস করতে পারো। যার অর্থ আপনার সম্পদ দিয়ে ঘুষ দেবেন না, বিচারকদের প্রলোভন দেবেন না যেটা দিয়ে আপনি অন্যের সম্পদ গ্রাস করতে পারেন। ঘুষ সম্পূর্ণ নিষিদ্ধ ইসলামে। পবিত্র কোরআনে সূরা হুজুরাতের 11 এবং 12 নম্বর আয়াতে উল্লেখ আছে যে একদল মানুষ আরেক দলের দিকে তাকিয়ে উপহাস করে হেসো না, কারণ তোমরা জানো না তাদের মধ্যে কোন দল ভালো। একদল মহিলা আরেক দলের দিকে উপহাস করে হেসো না, কারণ তোমরা জানো না তাদের মধ্যে কোন দল ভালো। একজন আরেকজনকে অবজ্ঞা করো না, একজন আরেকজনের প্রতি ব্যঙ্গ করো না, সন্দেহ করো না, কারণ অনেক ক্ষেত্রে সন্দেহ করা পাপ। কারো উপর নজরদারি করো না, পেছন থেকে কাউকে আঘাত করো না, একজন আরেকজনকে অবজ্ঞা করো না, এবং পেছন থেকে কুৎসা রটিও না, পেছন থেকে কাউকে আঘাত করো না। তুমি কি মাংস খেতে প্রস্তুত তোমার মৃত ভাইয়ের? কোরআন বলছে যদি আপনি কাউকে পেছন থেকে আঘাত করেন, আক্রমণ করেন, এটা যেন আপনি আপনার মৃত ভাইয়ের মাংস খাচ্ছেন। আর মৃত কারো মাংস খাওয়া কোরআনে সম্পূর্ণ হারাম। কারোর সম্পর্কে বদনাম করা কোনো প্রমাণ ছাড়া, কুৎসা রটানো কোনো প্রমাণ ছাড়া ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। কারো পেছন থেকে কুৎসা রটানো উপযুক্ত প্রমাণ ছাড়া আরো বড় অন্যায়। মৃত কিছুর মাংস খাওয়া অন্যায়, আর মৃত ভাইয়ের মাংস খাওয়া। নরমাংসভোজীরা মানুষের মাংস খায়, এমনকি তারাও মৃত ভাইয়ের মাংস খায় না। তাই পেছন থেকে কাউকে আঘাত করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। কোরআন বলছে এটা ঘৃণা করো। মত প্রকাশের স্বাধীনতার নামে এই পেছন থেকে আঘাত ও কুৎসা রটানো পশ্চিমা বিশ্বের সব জায়গায় এটা পাবেন। মানুষ একে অন্যকে অপমান করছে, কুৎসা রটাচ্ছে আর বলছে এটা মত প্রকাশের স্বাধীনতা। পবিত্র কোরআনে সূরা হুমাজার 1 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে
Wailul likulli humazatin lumaza.
দুর্ভোগ তাদের যারা পেছন থেকে এবং সম্মুখে লোকে নিন্দা করে। আজকের দিনে যে সমস্যার মুখোমুখি আর সমস্যার কারণে অন্যান্য সমস্যাও তৈরি হচ্ছে, সেটা হলো রিবা, অর্থাৎ সুদ।
আজকের দিনে পশ্চিমের একটি সমস্যা হলো রিবা বা সুদ। আর আমরা দেখতে পাই যে তারা এই অসুখটাকে পৃথিবীর অন্যান্য জায়গায় ছড়িয়ে দিয়েছে। এর শুরু হয়েছিল ইংল্যান্ডের রাজার মাধ্যমে। তিনি বলেছিলেন যে আমাকে টাকা দাও, সে টাকা আমার কাছে থাকবে আর আমি সুদ দেব, নির্দিষ্ট একটা সুদ। এভাবেই আধুনিক ব্যাংকিং ব্যবস্থা শুরু হয়। আর তারা এই অসুখটাকে এখন পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। কোরআন এই রিবা সম্পর্কে বলেছে। রিবা শব্দটা কোরআনে উল্লেখ আছে সব মিলিয়ে ৮ বার। এর উল্লেখ সূরা আল ইমরানের আয়াত নাম্বার ১৩০-এ আছে, সূরা নিসার ১৬১ নম্বর আয়াতে উল্লেখ আছে, আরও উল্লেখ আছে সূরা রুমের ৩৯ নম্বর আয়াতে, তিনবার সূরা আল বাকারার ২৭৫ নম্বর আয়াতে উল্লেখ আছে, আরও উল্লেখ আছে সূরা বাকারার ২৭৬ নম্বর আয়াতে এবং সূরা বাকারার ২৭৮ নম্বর আয়াতে। রিবা শব্দটার উল্লেখ কোরআনে আছে সব মিলিয়ে ৮ বার। আর কেন এটা হারাম সেটা আমার লেকচারে বলেছিলাম, কোরআনের নিয়ম অনুযায়ী সুদবিহীন অর্থনীতি এই শিরোনামে। লোকে জানতে চায় কেন ইসলামের রিবা হারাম আর রিবা ও সুদ একই জিনিস চাপিয়ে দেয়া। লোকে বলে যে না, রিবা আর সুদ এক না, এটার অর্থ তেজারতি। আমি বিস্তারিতভাবে বলেছি, আপনারা আমার ভিডিও ক্যাসেট দেখতে পাবেন কোরআনের নিয়ম অনুযায়ী সুদবিহীন অর্থনীতি নামে। আমাদের হাতে এত সময় নেই অর্থনীতির খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলার মতো, তবে আমি শুধু কোরআনের দুটো আয়াতের অনুবাদ আপনাদের বলবো। সূরা বাকারার ২৭৮ ও